সবুজ পাহাড়, প্রবাহিত নদীগুলির সাথে সমভূমি এবং উপকূলীয় বিস্ময়কর দৃশ্যের মধ্যে আমরা বাংলাদেশের অনন্য ভূমিরূপ এই ভিডিওতে অন্বেষণ দক্ষিণ এশিয়ার কেন্দ্রস্থলে অবস্থিত পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হল বাংলাদেশ।
করব।
এদেশের উপর দিয়ে পদ্মা, মেঘনা, যমুনার মতো বড় নদী ছাড়াও আরও শত শত ছোট নদী প্রবাহিত হয়ে বন্যার সময় এসব নদীর বাহিত পলি বাংলাদেশের প্রায় 3/4 এলাকায় সঞ্চিত হয়ে বিস্তীর্ণ সমভূমি সৃষ্টি হয়েছে। এই সমভূমির গড় উচ্চতা সমুদ্র সমতল থেকে 10 মিটারের কম। প্রতি বছর প্রবল মৌসুমি বর্ষণের ফলে দেশের অধিকাংশ এলাকা প্লাবিত। বাংলাদেশের ভূপ্রকৃতিকে সুস্পষ্ট প্রধান তিনটি ভাগে ভাগ করা যায়, যথা প্লাবন সমভূমি, পার্বত্য অঞ্চল এবং সোপান অঞ্চল। পার্বত্য এবং সোপান অঞ্চল ছাড়া সমগ্র বাংলাদেশের প্রায় 80% ভূমি নদী বিধৌত এবং বিস্তীর্ণ সমভূমি নিয়ে গঠিত। এই ভূমিসমূহ গত 20 লক্ষ বছরে ধীরে ধীরে সৃষ্টি হয়েছে। বছরের পর বছর স্রোতস্বিনী পদ্মা, যমুনা এবং মেঘনার বন্যার সঙ্গে পরিবাহিত মাটি সঞ্চিত হয়ে এই প্লাবন সমভূমি গঠিত হয়। এখানে জলাবদ্ধ পলিমাটির স্তর অনেক গভীর এবং খুবই উর্বর। সমতল সমভূমি এর বিপরীতে দক্ষিণ পূর্বাঞ্চলীয় ও উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলের এই পাহাড়গুলো আরাকান এবং হিমালয় রেঞ্জের অংশ। এই অঞ্চলটিতে চাকমা, মারমা এবং ত্রিপুরার মতো পাহাড়ি জনগোষ্ঠী বাস করে। রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, চট্টগ্রাম, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার পাহাড়ি এলাকাগুলো নিয়ে এই অঞ্চল গঠিত। এই অঞ্চলের গড় উচ্চতা প্রায় 600 মিটার। প্রায় 2.5 কোটি বছর আগে হিমালয় পর্বত উত্থিত হওয়ার সময় এসব পর্বতের সৃষ্টি হয়। এসব পার্বত্য বনভূমি জীববৈচিত্র্য পরিপূর্ণ। সিলেটের প্রাকৃতিক বৈশিষ্ট্য হচ্ছে ছোট বড় বিভিন্ন আকারে পাহাড় ও টিলা এবং সেখানে প্রচুর বৃষ্টিপাত হয়। বরেন্দ্র এবং মধুপুর ট্র্যাকগুলি অনন্য উঁচু অঞ্চল। এই অঞ্চলগুলো প্রাচীন পলিমাটি দিয়ে মাটির স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে এবং তাদের ঐতিহাসিক গুরুত্ব এবং কৃষি সম্ভাবনার জন্য পরিচিত। এগুলোকে বরেন্দ্রভূমি, মধুপুর ও ভাওয়ালের গড় এবং লালমাই পাহাড় এই তিনটি এলাকায় ভাগ করা হয়। কোনো একটি নির্দিষ্ট স্থানের প্রাকৃতিক পরিবেশ সেই স্থানের ভূসংস্থান এবং জলবায়ুর উপর নির্ভর করে। বরেন্দ্রভূমিগুলোর মাটিগুলো শুষ্ক মাটি এবং লাল রঙের ল্যাটেরাইট হয়ে থাকে। সেসব এলাকার প্রাকৃতিক বৈশিষ্ট্য।
অনুমান করা হয় প্রায় 25 লক্ষ বছর আগে আন্তঃবরফগলা পানিতে প্লাবনের সৃষ্টি হয়ে এসব চত্বরভূমি সৃষ্টি হয়েছিল। সমুদ্র সমতল থেকে এই অঞ্চলের গড় উচ্চতা 15 মিটার। এসব ছাড়াও দক্ষিণে বাংলাদেশের বঙ্গোপসাগর, যেখানে বিশাল উপকূলীয় সমভূমি এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সুন্দরবনের ম্যানগ্রোভ ল্যান্ডস্কেপ, অর্থাৎ বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন রয়েছে। সুন্দরবনে বিভিন্ন উদ্ভিদের শ্বাসমূল থাকে এবং প্রতিদিন দুইবার করে জোয়ারের পানিতে গাছের শ্বাসমূলগুলো নিমজ্জিত হয়। সুন্দরবনের মধ্যে বাংলার বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির এবং সুন্দরী, কেওড়া ইত্যাদি গাছ রয়েছে। আবার উত্তর পূর্বে আমরা খুঁজে পাই হাওর অববাহিকা, মৌসুমি জলাভূমিগুলো যা একসময় হ্রদে রূপান্তরিত হয় এবং জীববৈচিত্র্যের জন্য এবং মাছ ধরা এবং কৃষিকাজ সহ স্থানীয় জীবিকা নির্বাহের জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ভূমিরূপ অপরূপ প্রকৃতির সৃষ্টি এবং এর জনগণের স্থিতিস্থাপকতা একটি প্রমাণ। সুজলা সুফলা শস্য শ্যামলা এই দেশটিকে সত্যিই তারা